বৃষ্টি ভেজা দিনের ফিলিংসটা কেমন কত দেখি?
আরে ওই যে হ্যাঁ এই যে সবুজ রেলে ভাই হাসছে করে।
আরে কও দেখি আগে।
না না ভাই, এই মানে এই মোডে নাই, এই যে সবুজ রেলে।
দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে, বুঝছেন, একদম পানি দেখেন বাসায় লাইছে সব প্রজেক্ট টজেক্ট যা আছে। হ্যাঁ, এই করুন লাগবো, ঠিক করুন লাগবো। এই যে দেখেন পানি, প্রচুর পানি হয়েছে একবারে, প্রজেক্ট টজেক্ট যা আছে সব বসায় লাইছে। এই যে দেখেন পানি, বুঝছেন। এখনো বৃষ্টি হইব, বৃষ্টির আশঙ্কা। তো চলেন দেখি বাহিরে দেখাই। এই যে দেখেন পানি আর পানি, দেখছেন, পানি আর পানি। দেখেন কি পরিমাণ পানি, দেখেন কি পরিমাণ পানি। তো এখন বৃষ্টি একটু কমছে, রফিক ভাইয়ের আমি যাইতেছি একটু বাহিরে চা খাইতে। দেখা যাক বাহিরের পরিস্থিতিটা কেমন, আপনাদেরকে দেখাই। অবস্থা একদম বৃষ্টির পানি সব একবারে পরিষ্কার করে লাইছে। এই যে দেখেন কি অবস্থা, আকাশ এখনো অন্ধকার, বৃষ্টি মনে হয় আরো হইব। দেখেন একদম পানি আর পানি, বৃষ্টি। দেখেন বৃষ্টি, আকাশ কত সুন্দর। এই যে দেখেন প্রজেক্টের চতুর্দিকে অনেক পানি, দেখছেন অনেক পানি। ঘাট খুবই ফাঁকা, তেমন কোনো মানুষ নাই। তো দেখা যাক, চা খাইতে যেতেছি, চা স্টলে কিরকম মানুষ। শিমুলতলি মোড়ের চিত্র, একদম পানি, গাছগুলা কত সুন্দর সবুজ। রফিক ভাই চাবি হাতে লইয়া খেললে খেলে যাইতেছে, দারুণ একটা দৃশ্য। আসলে বৃষ্টির দিনের প্রকৃতিটা কিন্তু আরো হাস্যোজ্জ্বল হয়ে যায়। দেখেন একটা কাঁঠাল গাছ ফলাই দিছে, কাঁঠাল গাছটার মধ্যে মোটামুটি ভালোই কাঁঠাল দেখা যাইতেছে। দুঃখের বিষয় হলো চা খাইতে গেছিলাম শিমুলতলি, কোনো চা স্টল খোলা পাইলাম না, আবার ফেরত যাইতেছি প্রজেক্টে। তো চা খাওয়ার তেমন নেশা না, জাস্ট ঠান্ডা দিন মন চাইছিল যে একটু খাই, এইটুকুই, এর বেশি কিছু না। সর্বশেষে একটা কথাই বলি, বৃষ্টির দিনের প্রকৃতিটা জাস্ট ওয়াও।